পশ্চিমবঙ্গে জগদ্ধাত্রী পুজোর কথা বললে সবার আগে যে নামটি মনে আসে সেটি হচ্ছে চন্দননগর। কিন্তু কয়েক বছর থেকে রামপুরহাট 1 নম্বর ব্লকের খোরুন গ্রাম পঞ্চায়েত এলাকায় তারাপীঠ রোড স্টেশনে শুরু হয়েছে জগদ্ধাত্রী পুজো। এই এলাকার মানুষ কিছুটা হলেও চন্দননগরের স্মৃতিকে তুলে ধরলেন তারাপীঠ স্টেশনে। জগদ্ধাত্রী পুজোয় মেতে উঠল খোরুন গ্রাম পঞ্চায়েতের তারাপীঠ স্টেশন সংলগ্ন গ্রামগুলি। পুজোর চিরাচরিত নিয়ম মেনে ঘট ভরা থেকে শুরু করে সপ্তমী, অষ্টমী, নবমীর সমস্ত তিথি অনুযায়ী পুজো হচ্ছে এবার তারাপীঠ স্টেশনে। এ যেন ছোট্ট একটি চন্দননগর। জগদ্ধাত্রী পূজার খুশির আনন্দে মেতে উঠল এলাকার মানুষ।
একটু জোরে বলুন।
আজকে এই শুভ দিনে আমাদের তারাপীঠ রোড স্টেশনে কালী মায়ের মন্দিরে এখানে জগদ্ধাত্রী পূজা শুরু হয়েছে। সপ্তমী, অষ্টমী, নবমী, তারপরে পুজো চলছে এবং চলবে। এবং আমাদের এখানে মায়ের পুজো পুরোহিত মহাশয় করছেন। আমাদের এখানে যারা সব উদ্যোক্তা আছেন তারা খুবই কর্মনিষ্ঠ এবং তাদের দ্বারা এই সমস্ত পরিচালনা প্রতি বছর হয়ে থাকে। এখানে আমাদের এই মায়ের পূজা অর্চনার সঙ্গে ভোগের ব্যবস্থা হচ্ছে, ভোগের রান্নাবান্না চলছে, মেয়েরা খুব সহযোগিতা করছে। আমরা সকলেই আনন্দিত উপভোগ করছি। আমরা যেন বছর বছর এই আনন্দ উপভোগ করতে পারি। সন্ধ্যের সময় অনেক বহিরাগত মানুষজন এখানে এসে আনন্দ বর্ধন করবে। আমরা সকলের সাথে সামগ্রিকভাবে জাতির উন্নতির স্বার্থে, আমরা হিন্দু ধর্মের স্বার্থে আমরা এই পূজা যুগ যুগ ধরে যেন করতে পারি, এই আশা মা জগদ্ধাত্রী দেবীর কাছে প্রার্থনা করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমার নাম ব্রহ্মপদ পণ্ডিত, আমি তারাপীঠ রোড স্টেশন, আমি একটা কথ্য ভাষা পত্রিকা সম্পাদক। এখানে আমি কথ্য ভাষা পত্রিকা চালাই। যারা লেখা দিতে পারবেন তারা অনুগ্রহ করে আমার কাছে লেখা পাঠাবেন, কোনো খরচা লাগবে না। আমরা পত্রিকা ছাপিয়ে দিই, অনুষ্ঠান করে পত্রিকা সকলকে দিয়ে থাকি। এই আমার কাজ এখন। নমস্কার।
এবছর জগদ্ধাত্রী পুজো নিয়ে কি বলবেন?
আমাদের যথারীতি যেভাবে জগদ্ধাত্রী পুজো হয়ে আসছে সেইভাবেই আমরা এবছর আরও ভালোভাবে করার চেষ্টা করেছি, যাতে মানুষ চন্দননগরের স্মৃতিটা এখানে পায়, সেরকমভাবে মায়ের মূর্তি আনার চেষ্টা করেছি। অনেকেই হয়তো এখানে এসে আমাদের প্রতিমা দেখে চন্দননগরের স্মৃতি মনে পড়বে তাদের। আর আমাদের এলাকায় বাকি সব পুজো হলেও জগদ্ধাত্রী পুজোটা মূলত হয় না, হতো না, সেই হিসাবে আমরা এখানে করেছি। এবার আমাদের এই যে দেখতে পাচ্ছেন বা আমাদের স্টেশনবাসী বা এখানকার যারা সবাই মিলে উদ্যোগ নিয়ে সবারই সাহায্য নিয়ে আজ চিরাচরিত যেভাবে চলে আসছে সেভাবে করে আসছি।
এটা ক বছর ধরে হচ্ছে?
কত বছর ধরে হচ্ছে এটা? 3 বছরে পাঁচলো মনে হয়, বেশ কয়েক বছর ধরেই হচ্ছে।
আর এটা মানে আপনার সন্ধেবেলায় কোনো অনুষ্ঠান বা কিছু রাখবেন নাকি?
আমাদের এখানে সেটা এখনও ঠিকঠাক হয়নি, দেখি কী হচ্ছে। আসলে এখানে প্রতিমা দেখার জন্য ভিড় হয় একটু, আশেপাশে সবাই যেহেতু পায় না, আসে তো দেখতে, সেই জন্য আমরা চেষ্টা করি যাতে সবাই সুষ্ঠুভাবে প্রতিমাটা দেখতে পায় বা আলোকসজ্জাটা দেখতে পায়।
মায়ের ভোগের কি কি আয়োজন করেছিলেন?
মায়ের ভোগ যেহেতু আমাদের মা জগদ্ধাত্রী তো জানেন আমিষ, সেই জন্য আমাদের ভোগে একটা মাছের ইয়ে তো থাকেই। তার সঙ্গে ধরুন যেমন সপ্তমীতে ফল ভোগ দিলাম, অষ্টমীতে হবে লুচি ভোগ, দশমীতে নবমীতে আপনার অন্নের ভোগ, যেমন রান্নাবান্না চলছে পিছনে দেখুন, সবাই রান্নাবান্না করছে। তাছাড়া যারা আমাদের এখানে উপোস করে থাকছে বা পুজো দিচ্ছে তাদের জন্য একটা খাওয়া দাওয়া লুচি ভোগের ব্যবস্থা করা হয়েছে, তাদেরকে এখানেই খাওয়া দাওয়া করবে, লুচি ভোগ খাবে। এবং দশমীতে আমাদের যারা চাঁদা দিয়েছে বা আসছে বা যাদের এখানে আসবে দর্শনার্থী সবারই জন্য একটু পোলাও ভোগের আয়োজন করা হয়েছে এবং প্রত্যেক বাড়ি বাড়ি তারাপীঠ স্টেশনে সবারই ঘরেও ওটা পৌঁছে দেওয়া হবে।
ওটা কি আজকে না কালকে?
না, ওটা কালকে হবে। আজকে ওই যে যারা উপোস করে আছে তাদের জন্য লুচির ভোগ করে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
মানে আজকে অষ্টমী নবমীটা হবে, সপ্তমী অষ্টমী নবমী, আর কালকে এটা দশমীর দিন।
হ্যাঁ, সপ্তমী অষ্টমী নবমী, দশমীর দিন।
আপনার নাম কি?
আমার নাম প্রদীপ মণ্ডল।
আপনি কি করেন?
আমার একটা এখানে ব্যবসা আছে।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের 52 বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে 9679079397 অথবা 8918231700। জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292।
9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।